যে কোনো নম্বরের square root কি করে বার করা? প্রথমে নাম্বারটিকে এন নিন এবং এক্স not square হবে তার সব থেকে ক্লোজেস্ট পারফেক্ট স্কোয়ার। তো ধরা যাক n equals to 18 and x naught equals to 4, কারণ কি 4 স্কোয়ার হয় 16 অ্যান্ড 18 এর সব থেকে ক্লোজেস্ট পারফেক্ট স্কোয়ার যেটা তার থেকে ছোট হলো 16। ওকে, নেক্সট স্টেপ হলো আমরা যদি রুট 18 কে অ্যাপ্রক্সিমেট করতে চাই, ধরে নিন দুটো ডেসিমাল প্লেস অব্দি, এখানে আমরা ফার্স্টে বার করব x1 এবং এই x1টার যে ডেফিনেশনটা এটা খুব ইম্পর্টেন্ট। এটাকে আপনাকে ইউজ করতে হবে x not এর ভ্যালু যেটা হলো 4, তার সঙ্গে যোগ করতে হবে 18/4, মানে n এর ভ্যালু যেটা 18/4, এবং টোটাল জিনিসটাকে 2 দিয়ে ভাগ দিতে হবে। আপনি পেয়ে যাবেন এখানে সোজাসুজি 4.25। আপনি চাইলে এটাকে আরেকবার করতে পারেন জাস্ট ফর ক্ল্যারিটি, আর সেটাতে আপনি পেয়ে যাবেন 4.2426, বাট এর আগেই আপনি অলরেডি ভ্যালু পেয়ে গেছেন, সো 4.24 আপনার অ্যাপ্রক্সিমেশন। আরেকটা দেখা যাক, তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। ধরে নিন রুট 65 যদি বার করতে চাই, রুট 65 এর জন্য সেম প্রসিজার যদি আমরা করি, এবার যত বড় নম্বর ফার্স্ট স্টেপে ব্যাপারটা খুব সোজা হয়ে যায়। এখানে 8 স্কোয়ার হয় 64, তাহলে এক্স not আমাদের নিশ্চয়ই 8 হবে, এন হলো 65 এবং 8 যোগ 65 ভাগ 8 অ্যান্ড টোটালটাকে আবার 2 যদি ভাগ দিই আমরা, আনসারটা হবে 8.0625। দেয়ারফর রুট 65 এর অ্যাপ্রক্সিমেট ভ্যালু হলো 8.06। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।